বাংলাদেশের রূপ এখনো দেখতে পাচ্ছি না। আমরা আওয়ামী লীগ আমলে দেখেছিলাম যে পুলিশের যে যাচ্ছে তাই ব্যবহার, সবার সাথে, ছাত্রদের সাথে, জনগণের সাথে, সবার সাথে যে খারাপ ব্যবহার, মিথ্যা মামলা, এই ধারা এখনো চলছে। আপনারা দেখেছেন যে সারা দেশে এত এত ধর্ষণ, এত এত খুন, অবিচারের ঘটনাগুলি মানে এখন প্রতিনিয়ত বাড়তেছে। কিন্তু এই অবস্থায় স্বরাষ্ট্রমন্ত্রী তার অ্যাক্টিভিটিগুলো মানে আমরা পজিটিভ কোনো অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছি না। ঘুরে ফিরে যেই শিক্ষার্থীরা হচ্ছে যে ধর্ষণের বিপক্ষে আন্দোলন করে, তাদের বিপক্ষে উল্টো ওরা মামলা করে। আমরা সেই গত কয়েকদিন আগের ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে যে ঘটনাটা দেখলাম, সেখানে আমরা দেখলাম যে পুলিশের সিভিল ড্রেস পরে এসে পুলিশ, তারা উস্কানি, তারাও প্রথমে তারা হচ্ছে একটা শিক্ষার্থীর গায়ে হাত দেয়, দিয়ে ঘটনাটা এখানে সূত্রপাতটা হয়। তো ওইটার মধ্য দিয়ে যে একটা সিভিল ড্রেস পরা পুলিশ বা সে কিভাবে একটা জনগণ মানে একটা ছাত্র গায়ে হাত দেয়, মানে এটা তো পুরোপুরি অন্যায়। কিন্তু পুলিশ আমরা দেখলাম যে উল্টো এজাহারে শিক্ষার্থীদের নামে উল্টো মামলা দিয়েছে, কিন্তু এই ঘটনাটা একদম এড়িয়ে গিয়েছে। তার পাশাপাশি আমরা এও দেখলাম যে তারা তাদের মিডিয়া ব্যবহার করে তারা জনগণের সামনে একটা ফেক সিম্প্যাথি তৈরি করার চেষ্টা করছে। তারা দেখানোর চেষ্টা করছে যে আমাদের ছেলেমেয়েরা নাকি পুলিশকে মারতে গেছে। এখন এই পুলিশকে কেন আমরা পিটাতে যাবো? অদ্ভুত কথা। আমরা স্পষ্ট গেছি একটা স্মারকলিপি দিতে ধর্ষণের বিপক্ষে আমাদের পজিশন ক্লিয়ার করতে, কিন্তু এই ঘটনায় দেখতেছি যে পুলিশ সেই আগের আমলের মতোই যারা হচ্ছে নিপীড়নের বিপক্ষে থাকে তাদেরই উল্টা আরো বিপদে ফেলার চেষ্টা করতেছে। তো এই ঘটনায় আমরা আসলে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র যিনি উপদেষ্টা, যিনি এই পুলিশের মানে পুলিশের যারা যিনি হচ্ছে যে দায়িত্বে আছেন, যার যিনি নিয়ন্ত্রক, তারও হচ্ছে যে আমরা এই ঘটনা জবাব দিয়ে এবং বিচার তার হচ্ছে পদত্যাগ আমরা দাবি করছি। সবাইকে ধন্যবাদ।